আসসালামু আলাইকুম, আমি Masud Rana ফারুক, নাজিম টেলিকম, LSD মোড়, চিলমারি। আজকে খুব একটা গুরুত্বপূর্ণ সতর্কবার্তা নিয়ে ভিডিওটা করতেছি। এই দুটো নাম্বার 0165009247 এবং 0739257004, এই নাম্বার দুটো আমার না, আবার আমার দোকানের কারও না, আমি চিনিও না। এই নাম্বার দুটো ব্যবহার করে বিভিন্নজন বিভিন্নভাবে আমার দোকানের কার্ড ব্যবহার করে মানুষের সাথে প্রতারণা করতেছে। তো সবার কাছে বিশেষভাবে সাবধানতা করতেছি ভাই, এই নাম্বার দুটো আমার না। আপনারা পারলে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। পিছনে দেওয়া নাম্বারটা আমার, আর আমার ঠিকানা ওইটা। এই নাম্বার ছাড়া আমার কোনো ব্যক্তিগত নাম্বার বা অন্য কোনো নাম্বার নাই। আমি যে নাম্বার দুটো বললাম, এই নাম্বার দুটো প্রতারকের। আপনাদের আমি স্পষ্টভাবে বলতেছি, আমার এই নাম্বার দুটো না। তাই যারা প্রতারণা করছেন তারাও সাবধান, আর যারা ভিডিওটা দেখবেন আশা করি আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।